বন্ধুরা, Reflexive এবং Reciprocal Object যুক্ত বাক্যকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ Voice পরিবর্তন করার নিয়ম সম্পর্কে আজকের ভিডিওতে আকর্ষণীয়ভাবে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা জানব যে Reflexive অবজেক্টগুলো কি এবং দ্বিতীয়ত জানব Reciprocal অবজেক্টগুলো কি, তাহলেই আমাদের Voice পরিবর্তন সহজ হয়ে যাবে। আগে বেসিকটা জানতে হবে, কি বলেন? তো চলুন আমরা আগে প্রথমেই Reflexive অবজেক্টের পরিচয় সুন্দরভাবে জেনে নেই এবং Reciprocal প্রোনাউনের পরিচয়টা সুন্দরভাবে জেনে নেই, তারপরে অ্যাক্টিভ থেকে প্যাসিভের আলোচনায় প্রবেশ করি। Let's go to this details. বন্ধুরা, শিক্ষণীয় ভিডিও না টেনে দেখতেই থাকুন, আপনার ভুল ধারণা আজকে পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট ছোট্ট এই ভুলগুলো পরিষ্কার না হওয়ার কারণে আমরা পরীক্ষায় পিছিয়ে পড়ি, কম্পিটিশনে ভালো করতে পারি না। ওকে, আজকে আমরা আমাদের ভুল ধারণাগুলো অনেক বেশি আকর্ষণীয় ও কারেকশন করে নেব, কারেক্ট করে নেব বন্ধুরা। তো Reflexive প্রোনাউন থেকে Reflexive Object তৈরি হয়ে থাকে। যেমন দেখুন, আই, এটা হলো সাবজেক্ট। আপনারা জানবেন যে প্রত্যেকটা সাব পার্সন তিনটি ফর্মে কাজ করে, সাবজেক্টিভ, অবজেক্টিভ, আর একটা হলো পজেসিভ। এই তো দেখুন, আই, এটার অবজেক্ট কি? মি। হ্যাঁ, এটার পজেসিভ কি বন্ধুরা? মাই। We, us, hour, এটা হলো ফার্স্ট পারসন। সেকেন্ড পারসন কি বন্ধুরা বলেন দেখি? ইউ, এটার অবজেক্ট হলো ইউ, এটার পজেসিভ কি? Your. Possessive কি বন্ধুরা? ইয়োর। এখন আপনারা বলতে পারেন, আপনি আলোচনা করবেন Reflexive প্রোনাউন, আলোচনা করতেছেন পার্সন। আমি আসতেছি বন্ধুরা, যার ধৈর্য নেই তারা কিন্তু শিখতে পারে না, ধৈর্য লাগে এবং প্রচণ্ড আগ্রহ লাগে শেখার জন্য। হ্যাঁ, তো এই দেখুন ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন আপনার সামনে তুলে ধরেছি। বাক্যে পার্সনগুলো ঠিক এই তিনটি ফর্মে মোটামুটিভাবে কাজ করে থাকে। Reflexive প্রোনাউন কিভাবে তৈরি হয়? এই যে বন্ধুরা দেখুন, এই যে পজেসিভ ফর্মটা যে আছে, এই পজেসিভ ফর্মের সঙ্গে আপনি যদি সেলফ অথবা সেলফস যোগ করেন, তাহলেই পজেসিভ এর সাথে সেলফ অথবা সেলফ যোগ করবেন, তাহলে Reflexive হয়ে যাবে। এখন আসুন দেখুন, my self, self কেন my self কেন দিলাম বন্ধুরা? সেলফ তো দিতে পারতাম। এটা হলো সিঙ্গুলার আইডিয়া আর এটা হলো সেলফের প্লুরাল। তাহলে মাই তো একজনের ধারণাকে বোঝায়, তাই সেলফ। Our self, hour যদি একজনের ধারণা বোঝায় সেলফ, আওয়ার দিয়ে প্লুরালও হতে পারে বন্ধুরা, তাহলে আওয়ার সেলফস দেওয়াই ভালো হবে। হ্যাঁ, ইয়োর, দেখুন সেকেন্ড পার্সনের Reflexive হবে কিভাবে তাহলে? Your selves, ঠিক আছে, তাহলে এই দুটো বেশি পারফেক্ট। তাহলে কি বোঝা গেল, ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের Reflexive প্রোনাউন তৈরি হয় পজেসিভ ফর্মগুলোর সঙ্গে সেলফ অথবা সেলফ, সেলফস যোগ করে। এখন বলতে পারেন যে এগুলো তো Reflexive প্রোনাউন, এই পার্সনের অর্থাৎ পার্সোনাল প্রোনাউনের থেকে এই তিনটি ফর্ম তৈরি হয়, subjective, objective, possessive, personal pronoun থেকে। আর এই পার্সোনাল প্রোনাউনের ভেতর থেকেই Reflexive প্রোনাউন তৈরি হয় এভাবে, এই পজেসিভ ফার্স্ট পার্সন ও সেকেন্ড পার্সনের পজেসিভের সঙ্গে সেলফ ও সেলফস যোগ করে Reflexive তৈরি হয়। যখন এই শব্দগুলো অবজেক্টের কাজ করে তখন এগুলোই হয়ে যায় বন্ধুরা বাক্যে Reflexive অবজেক্ট। যেমন দেখুন, I fan myself. চিন্তা করুন বন্ধুরা, এটা এখন দেখুন অবজেক্ট কিনা, মানে আমি আমার নিজেকে বাতাস করি, আমি আমার নিজেকে পাখা হাঁকাই বা বাতাস করি, এই তো। তাহলে দেখুন my self নিজেকে বোঝাতে ব্যবহার করা হচ্ছে, এটা হলো Reflexive প্রোনাউন বা Reflexive অবজেক্ট। প্রিয় বন্ধুরা, আমি তো ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের Reflexive প্রোনাউন থেকে Reflexive অবজেক্ট কিভাবে হয় তা দেখালাম। থার্ড পার্সনের কিভাবে হতে পারে? থার্ড পার্সনে একটা উদাহরণ দিই বন্ধুরা, দেখুন হি, এটা হলো সাবজেক্ট, এটার অবজেক্ট হলো হিম, এটার পজেসিভ হচ্ছে বন্ধুরা হিজ। কিন্তু খেয়াল করবেন আরো একটা দিই, she, হার, হার, ঠিক আছে না? প্রিয় বন্ধুরা, আমরা একটু আগে দেখলাম যে ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের পজেসিভ ফর্মের সঙ্গে সেলফ বা সেলফ যোগ করে Reflexive প্রোনাউন বা Reflexive অবজেক্ট হয়। কিন্তু থার্ড পার্সনের মনে রাখবেন, থার্ড পার্সনেরই অবজেক্ট ফর্মের সঙ্গে সেলফ বা সেলফ যোগ করে Reflexive হয়। এর প্লুরালটাও দিয়ে দেই, দে, দেম, দেয়ার। প্রিয় বন্ধুরা খেয়াল করুন, আপনারা এখন এই যে থার্ড পার্সনে যদি Reflexive বানাতে চান, দেখুন এগুলোর সঙ্গে সেলফ বা সেলফস হয়। যেমন আমি উদাহরণ দিতে পারি, যেমন হিমসেলফ, ক্লিয়ার? দেখুন হার সেলফ হবে এখানে, ঠিক আছে না? এই দুটোর সাথে সেলফ, কেন এক বচন। দেম সেলফস হবে, কারণ দেম মানে কি, তারা তাদেরকে, তাহলে দেমের সঙ্গে সেলফস হচ্ছে, দেম সেলফস মানে তাদের নিজেদেরকে। এভাবে থার্ড পার্সনের অবজেক্ট ফর্মের সঙ্গে সেলফ বা সেলফ যোগ করে Reflexive প্রোনাউন হয়। আর এই Reflexive প্রোনাউন যখন বাক্যে অবজেক্টে কাজ করে তখন সেটাই হলো Reflexive অবজেক্ট। তাহলে থার্ড পার্সনের রিফ্লেক্সিভগুলো কেমনে কাজ করবে অবজেক্ট হিসাবে? দেখুন যে দে লাভ দেমসেলভস, তারা তাদের নিজেদেরকেই ভালোবাসে। তাহলে চিন্তা করুন, এটা হলো দেমসেলভস Reflexive প্রোনাউন এবং এখানে অবজেক্টে কাজ করছে Reflexive অবজেক্ট। প্রশ্ন হলো Reflexive অবজেক্ট কিভাবে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস হয়, তাই না? প্রিয় বন্ধুরা খেয়াল করুন, এটা হলো সাবজেক্ট, এটা হলো মূল ভার্ব, এটা হলো অবজেক্ট। একদম স্বাভাবিকভাবে আপনি যেভাবে ভয়েস চেঞ্জ করেন ঠিক সেভাবেই ভয়েস চেঞ্জ করতে হবে। এটা অ্যাক্টিভ ভয়েসে রয়েছে বন্ধুরা। আমি Reflexive প্রোনাউনের পরিচয় তুলে ধরলাম এট ফার্স্ট এবং Reflexive প্রোনাউন কিভাবে অবজেক্ট হয় তা বোঝানোর চেষ্টা করলাম। এবার আমি Reflexive অবজেক্ট যুক্ত বাক্যকে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করবেন সেটা কিন্তু বোঝানোর চেষ্টা করছি। এরপরে রেসিপ্রোকালে যাবো। Sorry sorry I am very sorry, পেনটা পড়ে গেল। তো আসুন, এটা হলো বন্ধুরা অবজেক্ট, এটা হলো সাবজেক্ট, এটা হলো মূল ভার্ব। আপনারা যদি ভয়েস চেঞ্জ করেন তাহলে কি হওয়ার কথা? অবজেক্টটি সাবজেক্ট হয়, সাবজেক্টটি অবজেক্ট হয়, অর্থাৎ সাবজেক্ট আর অবজেক্ট ওলট পালট হয়, এই তো। কিন্তু মনে রাখবেন Reflexive অবজেক্ট কখনোই সাবজেক্ট হতে পারে না, নেভার নেভার নেভার। তাহলে কি হবে? প্যাসিভ করি আসুন। এই যে দেখুন বন্ধুরা, দে দেই থাকবে। হুম, এই মূল ভার্বটা বি ভার্ব দ্বারা রিপ্লেস করে দিতে হবে বন্ধুরা। দে আর, মূল ভার্বটা সে সব সময় পাস্ট পার্টিসিপল হয়ে যায় প্যাসিভ ভয়েসে। দে আর লাভড, তাহলে মূল ভার্বের যাকে দখল করে বি ভার্ব, দের সাথে আর হয়, তাহলে এটা প্রেজেন্ট ফর্মে আছে, তাই বি বি ভার্ব এসে প্রেজেন্ট হলো, দে আর লাভড। এই যে Reflexive অবজেক্টটা, Reflexive অবজেক্টটা বন্ধুরা বাই সহ যেমন আছে তেমনই বসায় দিতে হয়, তেমনই বসায় দিতে হয়। দেখুন দ্যামসেলভস, ঠিক আছে। তাহলে কি হলো যে Reflexive অবজেক্ট সাবজেক্ট হয় না, এবং Reflexive অবজেক্ট যেমন আছে তেমনই থাকে, কিন্তু প্যাসিভ করার সময় বাই দিয়ে সেটা যুক্ত করে দিতে হয়। তাহলে এখানে কি চেঞ্জ হলো মূলত? Reflexive অবজেক্ট যুক্ত বাক্যে প্যাসিভ করার সময় মূলত মূল ভার্বটা শুধু পরিবর্তন হলো, এই মূল ভার্বের জায়গা দখল করলো বি ভার্ব, আর মূল ভার্বটা এসে পাস্ট পার্টিসিপল হয়ে গেল। প্রিয় বন্ধুরা, চলুন আরও একটা আমরা সেন্টেন্স এক্সাম্পল দেখি, এবং আপনারা যারা ভিডিও দেখছেন মনোযোগ সহকারে Reflexive অবজেক্ট যুক্ত আপনারা অনেক বাক্য বানিয়ে কমেন্ট বক্সে প্র্যাকটিস করে করে কমেন্ট আকারে লিখতে পারেন। আপনার মূল্যবান কমেন্ট দেখে অনেকে অনেক কিছু শিখতে পারবেন। আসুন আর একটা উদাহরণ দিই বন্ধুরা। She fans, দেখুন she fans herself, she fans herself. এখানে লক্ষ্য করুন সাবজেক্ট, এটা হলো বন্ধুরা মূল ভার্ব, এটা হলো Reflexive অবজেক্ট। তাহলে আমরা জানি Reflexive অবজেক্ট কখনো কি হয় না, সাবজেক্ট হয় না। তাহলে যেমন সাবজেক্ট তেমনই থাকে। প্যাসিভ করার সময় she she মূল ভার্ব দখল করে বি ভার্ব she is. কেন ইজ নিলাম? আর নিতে পারতাম তো, তার মানে থার্ড পার্সনের সাথে আর হয় না, ইজ হয়। এবং এখানে ইজ না হয়ে অযত হতে পারতো, পাশ করতে পারতাম, কেন নিলাম না? এটা প্রেজেন্ট ফর্মে আছে ফ্যান্স, মূল ভার্বের সাথে এস বাই এস হয়েছে, থার্ড পার্সন হওয়ার কারণে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে। তাহলে বন্ধুরা দেখুন ইজ হলো মূল ভার্বের যা দখল করে বি ভার্ব, তাহলে she is, আর মূল ভার্ব এসে প্রিয় বন্ধুরা পাস্ট পার্টিসিপল হয়ে যায়, she is fan. R Reflexive অবজেক্টটা প্যাসিভ হয়েছে বাই সহ বন্ধুরা, শুধু বাই সহ অবজেক্টটি যুক্ত হয়ে যায়। তাহলে she is fanned by herself, তার মানে হলো তার নিজের দ্বারাই, সে নিজের দ্বারাই নিজেকে বাতাস করে, এরকম অর্থ, অর্থ প্রায় কাছাকাছি থাকে। এবার চলুন আমরা বন্ধুরা এতক্ষণ Reflexive প্রোনাউন থেকে Reflexive প্রোনাউন কি বলবো পার্সোনাল প্রোনাউন থেকে কিভাবে Reflexive প্রোনাউন তৈরি হয়, আর Reflexive প্রোনাউন কিভাবে Reflexive অবজেক্ট হয়, আর Reflexive অবজেক্ট যুক্ত বাক্য কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ হয়। আশা করি এই ভিডিও থেকে পরিষ্কার হয়েছে। চলুন এবার আমরা রেসিপ্রোকাল প্রোনাউনে চলে যাই। Let's go. তাহলে বন্ধুরা এটা একটু মিশিয়ে দিই, রেসিপ্রোকাল প্রোনাউন কি এটা আগে আমরা জানবো এবং তারপরে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস দেখবো বন্ধুরা। রেসিপ্রোকাল রেসিপ্রোকাল প্রোনাউন এর অর্থের মধ্যেই কিন্তু এর ভাব, এর গাম্ভীর্য লুকিয়ে রয়েছে বন্ধুরা। রেসিপ্রোকাল প্রোনাউন দুটি শব্দগুচ্ছ, খেয়াল করুন, E A C H each other, each other, আর একটা হলো বন্ধুরা ওয়ান অ্যানাদার, ওয়ান অ্যানাদার। এই দুটি শব্দকেই মূলত রেসিপ্রোকাল প্রোনাউন বলা হয়ে থাকে। এইটা হয় দুইয়ের মধ্যে বোঝাতে, আর এইটা হলো দুইয়ের অধিকের মধ্যে বোঝাতে। টু প্লাস দিয়েছি মানে দুইয়ের অধিক যতই হোক, এই দুইয়ের অধিক বোঝাতে, আর দুইয়ের মধ্যে বোঝাতে ইচ আদার, আর দুইয়ের অধিকের মধ্যে বোঝাতে ওয়ান আনাদার। আমি উদাহরণ দিয়ে আপনাদের এখন বোঝানোর চেষ্টা করবো। রেসিপ্রোকাল মানে কি? রেসিপ্রোকাল মানে হলো পরস্পরবাচক, একে অপরকে, এরকম অর্থ বোঝাতে ব্যবহার হয়। দুইয়ের জন্য কিভাবে হয়? যেমন যেমন দেখুন বন্ধুরা, the two girls, দেখুন the two girls helped each other, খেয়াল করুন তাহলে এখানে the two girls মানে মেয়ে দুটি সাহায্য করেছিল, ইচ আদার একজন আরেকজনকে বা একে অপরকে সাহায্য করেছিল। তাহলে এইখানে অবজেক্ট হলো রেসিপ্রোকাল অবজেক্ট ইচ আদার। এই এই যে দেখুন এটা মূলত এই সাবজেক্টের যেন প্রতিধ্বনি বা প্রতিফলন, ঠিক আছে। আমরা লক্ষ্য করবো the two girls helped each other, এই রেসিপ্রোকাল প্রোনাউন এইটা এবং এরা অবজেক্ট, এরা কখনোই সাবজেক্ট হতে পারে না। মাত্র দুটি প্রোনাউন সর্বদাই অবজেক্ট হিসেবে কাজ করে বন্ধুরা। এটা হলো একটু আগে দেখলাম Reflexive প্রোনাউন, আর একটা এখন দেখবো রেসিপ্রোকাল প্রোনাউন। তাহলে এটা আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ কেমনে করব বন্ধুরা? এটা তো কখনো কি হবে না, সাবজেক্ট হবে না। তাহলে কেমনে করব? দা প্যাসিভ করব, তাহলে কিভাবে দেখুন, খেয়াল করুন প্রিয় বন্ধুরা, the two girls were, কেন ওয়ার দিলাম? মূল ভার্বের জায়গা দখল করে কে? বি ভার্ব, পাস্ট টেন্সে আছে মানে পাস্ট ফর্মে আছে মূল ভার্ব, বি ভার্ব এসে পাস্ট হলো গার্লস অনেকগুলো, তাই ওয়ার হলো ওয়াজ না হয়ে। আর মূল ভার্ব এসে কি হয়ে যায়? পাস্ট পার্টিসিপল হয়ে যায়, হেল্পের পাস্ট পার্টিসিপল ওরকমই হেল্পড। তাহলে the two girls were helped, এই ইচ আদার বন্ধুরা বাই সহ ওই Reflexive অবজেক্টের মতোই যুক্ত হয় শুধু ইচ আদার। দেখছেন? এখন আসুন ওয়ান আনাদার কখন ব্যবহার হয়। এবার একটা অ্যাক্টিভ সেন্টেন্স লক্ষ্য করুন, দে, দে মানে আমরা বুঝি না যে দুজন, অনেকগুলো বুঝি। তাহলে দে দেখুন, they like, they like one another, they like one another মানে তারা একজন অপরকে, এক একে অপরকে, তারা একে অপরকে পছন্দ করে। তারা বলতে এখানে অনেকগুলো, কিন্তু দুজন না, দুইয়ের অধিক। তাহলে এখানে বন্ধুরা দেখুন সাবজেক্ট, মূল verb, reciprocal object. Reciprocal object কখনো কি হয় না, সাবজেক্ট হয় না। তাহলে সোজা, এর Voice পরিবর্তন করা সোজা না দেখুন তো। তাহলে দে দেই থাকবে, শুধু মূল ভার্বটা চেঞ্জ হয় এক্ষেত্রে। দে আর লাইকড, কেন এরকম হলো? এই যে মূল ভার্ব যে দখল করে বি ভার্ব, আর হলো দে আর, প্রেজেন্ট ফর্মে আছে মূল ভার্ব, তাই বি ভার্বও প্রেজেন্ট ফর্ম হলো, এবং মূল ভার্ব সবসময় প্যাসিভ ভয়েসে পাস্ট পার্টিসিপল হয়ে যায়। দে আর লাইকড, এবার বাই সহ রেসিপ্রোকাল অবজেক্টটি শুধু যুক্ত করে দিতে হয়, বাই ওয়ান অ্যানাদার। খেয়াল করেছেন বন্ধুরা? তাহলে এই হলো Reciprocal Object কখনো সাবজেক্ট হয় না। তাহলে আমরা Voice পরিবর্তনের ক্ষেত্রে দুটি অবজেক্ট দেখতেছি, একটা হলো Reflexive Object কখনোই সাবজেক্ট হয় না, আর একটা দেখলাম যে Reciprocal Object কখনো সাবজেক্ট হয় না প্যাসিভ Voice করার সময়। আশা করি বন্ধুরা রেসিপ্রোকাল প্রোনাউন কি এবং Reciprocal Object কি এবং Reciprocal Object যুক্ত বাক্য কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ হয় আশা করি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। সেই সঙ্গে Reflexive প্রোনাউন কি, Reflexive Object কি, Reflexive Reflexive Object যুক্ত বাক্য কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ হয় সেটাও আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে। বন্ধুরা আজকের ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত অনেক ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন এতক্ষণ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ভিডিওটি যদি শিক্ষণীয় ভিডিও মনে হয়ে থাকে বন্ধুরা সবাইকে শিক্ষার আলো দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে, আর আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে উৎসাহিত করবেন। Thank you so much for watching, love you. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, লাভ you, আল্লাহ হাফেজ।